আসসালামু আলাইকুম। খুব কালারফুল একটা হচ্ছে হাফ স্লিভের জ্যাকেট পরে চলে আসছি, জানি না কেমন লাগতেছে, যদি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। তো Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার আমাদের ভিডিও দেখে থাকেন, আপনাদের সকলকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে উইন্টারের হাফ স্লিভের কিছু হচ্ছে এক্সক্লুসিভ জ্যাকেট দেখানোর চেষ্টা করব, যে জ্যাকেটগুলো 100% অরিজিনাল এবং হচ্ছে 100% অথেন্টিক। তো দেরি করবো না, এর মধ্যে প্রথম যে কালারটা পরে আছি দেখে বুঝতেই পারতেছেন আমি হাফ স্লিভ ব্ল্যাক কালার একটা হচ্ছে রাউন্ড টি শার্টের সাথে এটা পরছি, খুবই ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে। জানি না আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন বা আপনাদের কাছে কেমন লাগতেছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। তো প্রথমেই আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার বা নেভি ব্লু কালার। এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, আমি দেখাই দিই। এগুলো একদম অরিজিনাল প্রোডাক্ট, প্রোডাক্টগুলো দেখলেই আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে আপনারা দেখেন রয়্যাল ব্লু কালার, কালারটা দেখছেন খুবই গ্লোসি একটা হচ্ছে কালার, খুবই গ্লোসি। এবং ফ্যাব্রিক্স কিন্তু আপনার স্পান্ডেক্স পাবেন, উপরে হচ্ছে বন্ডেড ফ্যাব্রিক্স ইউজ করা আছে, ভিতরে ফ্যাব্রিক্স যদি দেখে ভিতরেটা কিন্তু আপনার উলের ফ্যাব্রিক্স ইউজ করা আছে। এই হচ্ছে প্রোডাক্টটা, ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এ হচ্ছে ব্র্যান্ড। এগুলো 100% অরিজিনাল এবং অথেন্টিক ব্র্যান্ড কালেকশন। এবং ইনার সাইডে যদি দেখেন, ইনার সাইডে কিন্তু হচ্ছে আপনার এটার ভিতরে আবার পকেটও পকেট দেওয়া আছে, ইনার সাইডে কিন্তু আপনার পকেট দেওয়া আছে। আর একটা যে বড় ব্যাপার সেটা হচ্ছে আপনার দেখাই আপনাদেরকে, উপরের পোর্শনটাতে হচ্ছে আপনার একটা জিপার দেওয়া আছে, ঠিক আছে, একটা পকেট দেওয়া আছে। এই পকেটে হচ্ছে আপনার জিপার ইউজ করা আছে, যার কারণে আপনি কমফোর্টলি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সেফলি রাখতে পারবেন, ইম্পর্টেন্ট যে কাগজপত্রগুলো থাকে, কারণ বাইরে থাকলে অনেক সময় অনেক ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র থাকতেই পারে। আর এটা হচ্ছে আপনার এই যে এই পাশে হাত রাখার জন্য যে পকেটটা, এটাতেও কিন্তু আপনার জিপার ইউজ করা আছে। দেখেন এটাতেও কিন্তু হচ্ছে জিপার পাচ্ছেন। টোটাল ভিউটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম। আর এই যে হাইনেক, টোটালি হচ্ছে হাইনেকের একটা হচ্ছে হাফ স্লিভের জ্যাকেট। এ হচ্ছে প্রোডাক্টটা, খুবই ওয়ার্মফুল হবে, খুবই স্টাইলিশ একটা হচ্ছে আপনার জ্যাকেট দেখাই দিলাম। এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার। এই কালারটা হচ্ছে আমি আপনাদের একটু পরে দেখাবো। এই কালারটা পরার আগে আমি আপনাদেরকে এই কালারটার রিভিউটা দিয়ে দিই, যেটা আমি পরছি এক্স্যাক্টলি। এটা হচ্ছে খুবই কালারফুল এবং আমি মনে করি যারা হচ্ছে একটু কালারফুল টাইপের হচ্ছে প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা মাস্ট বি এই কালারটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় ব্যাপার, এটা সাইজ পাবেন আপনারা এক্স স্মল থেকে শুরু করে একদম XXL পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। এ হচ্ছে কালারটা, কালারও এটা জাস্ট ওয়াও, মানে আপনি জাস্ট এটা পরার সাথে সাথে আপনার ফেসটা হচ্ছে একটু গ্লো করবে। এ হচ্ছে প্রোডাক্টটা, সেম প্যাটার্ন পাচ্ছেন, উপরে হচ্ছে আপনার পকেট পাবেন, পকেটে জিপার দেওয়া আছে এবং হচ্ছে নিচের পোর্শনটাতে হচ্ছে আপনার হাত রাখার জন্য দুইটা পকেট পাবেন, দুইটা পকেটে হচ্ছে জিপার পাচ্ছেন। এবং উপরের যে জিপারটা আছে, এই জিপারটা কিন্তু খুবই স্মুথ একটা জিপার এবং জিপারে কিন্তু ইনার সাইড দেখেন কাভারিং করা আছে, যেন হচ্ছে ভিতরে বাতাসটা প্রবেশ করতে না পারে। ফ্যাব্রিক্সটা সেম ফ্যাব্রিক্স পাচ্ছেন, কালারটা খুবই সুন্দর। এ হচ্ছে প্রোডাক্টটা দেখাই দিলাম।
আর কালারটা দেখাবো যেটা, এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারটা। এই কালারটা হচ্ছে আমি আপনাদের একটু পরে দেখাই, তাহলে হচ্ছে আপনাদের ফিটিং সম্পর্কে একটু আইডিয়া হবে এবং হচ্ছে বুঝতে পারবেন যে আসলে কোন কালারটাতে আপনাকে ভাল লাগবে। এ হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার। ও আরেকটা বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে নিচের পোর্শনটাতে কিন্তু হচ্ছে রাবার, ঠিক আছে, এখানে কিন্তু রাবার দেওয়া আছে, অ্যাডজাস্ট একটা রাবার দেওয়া আছে, যার কারণে আপনি হচ্ছে এটাকে এরকম ফোল্ড করে পড়তে পারবেন। খুবই স্টাইলিশ একটা হচ্ছে আউটলুক পাবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা। আরেকটা কালার দেখাবো, সেটা হচ্ছে আপনার ব্লু, একদম ডিপ ব্লু যে কালারটা আছে সেই কালারটা দেখাবো। এটার ভিতরে আরেকটা কালার পাবেন হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ডিপ ব্লু কালার, ঠিক আছে। এই কালারটা মাশাআল্লাহ খুব ভালো। এই নিচে যে ব্যাপারটা বললাম, নিচে কিন্তু আপনার এই দেখেন রাবার দেওয়া আছে, ঠিক আছে, আপনি এরকম রাবার দেওয়া আছে। নিচে হচ্ছে এটাকে আপনি ফোল্ড করে, আমি যেটা হচ্ছে ফোল্ড করছি, ফোল্ড করে পড়তে পারবেন। খুবই স্টাইলিশ একটা হচ্ছে আউটলুক পাবেন। এটা হচ্ছে ব্লু কালারটা। তো আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে আমাদের পেজটা দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন এবং হচ্ছে আমাদের ইমো নাম্বার পাবেন। এই তিনটার যে কোনো একটাতে আপনি কষ্ট করে জাস্ট স্ক্রিনশটটা শেয়ার করবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা শেয়ার করে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, আমি দেখাই দিই আপনাদেরকে। সেম প্রোডাক্ট, জাস্ট কালারটা ডিফারেন্ট। টোটাল চারটা কালার আছে। টোটাল চারটা কালার থেকে যে কালারটা আপনার কাছে মনে হয় যে বেস্ট, সেই কালারটা আপনি অর্ডার করার চেষ্টা করবেন। প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, পেজে আপনি সাইজ, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবেন। আপনার লোকেশন ঢাকা ময়মনসিংহের বাইরে হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকা ময়মনসিংহ হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এই হচ্ছে প্রোডাক্ট। তো টোটাল রিভিউটা দিয়ে দিলাম এবং কোন কালারে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এবং এই হাফ স্লিভের জ্যাকেটগুলো সত্যিকার অর্থেই প্রিমিয়াম ক্যাটাগরির, দেখতে হচ্ছে প্রিমিয়াম একটা আউটলুক পাবেন, কোয়ালিটি পাবেন টপ নচ কোয়ালিটি এবং 100% অরিজিনাল প্রোডাক্ট। তো আর দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করেন। ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন ধন্যবাদ জানাচ্ছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট পারচেস করতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।